গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আমিও ভালোই আছি। আজকে বৃহস্পতিবার, সকাল এখন সাড়ে আটটা বাজে। রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানে আজকে রান্না বলতে সমস্ত কিছু ভাজাভুজি করেছি। ওদিকে রাঁধুনি ফোড়ন দিয়ে ডাল করেছি, এদিকে আলু ভাজা করেছি, একটা ডিম ভেজেছি, আর এইখানে পেঁয়াজ কলি ফুলকপি আলু অল্প করে ভেজেছি। আজকে সমস্ত রান্নাবান্না কিন্তু ওই তন্ময়ের মতোই হয়েছে, কারণ তৃষান নেই। তৃষান ওই গতকাল বাড়ি গেছিলাম, ও থেকে গেছে। তো চলুন এখানে চাও বসিয়ে দিয়েছি, চা হয়েও গেছে। আর পেঁয়াজকলি ফুলকপি আলু ভাজলাম, কারণ ওরা আবার একটু ভাতের সাথে আলু না হলে হয় না।
এখন বাজে প্রায় এগারোটা।
আমার বাসি কাজ সমস্ত কিছু হয়ে গেছে, বিছানা গুছিয়ে নিয়েছি। কাজ তো কিছু করতেই ইচ্ছা করছে না, খালি ওই কোনো রকমের খাওয়া আর রান্না করা, এইটুকুই যা। তো বাসি কাজকর্ম হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, কিন্তু আমি ফুল দিয়ে আজকে পুজো দেবো না, কারণ সেই তো উঠে যেতে হবে, তো সেই ঘটপট আবার তুলতে হবে, সেই কারণে এমনিই পুজো দিয়ে দেবো। রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে, যা বাসন কোসন ছিল সমস্ত কিছু মাজা ঘষা করে নিয়েছি। আর আজকে প্রমোটার সন্ধেবেলা আসবে টাকাটার জন্য। আর তিশান নেই তো ঘরটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে একদম। আর এমনিই তো মাথার মধ্যে হাজার রকম চিন্তা, তার উপর একা বসে থাকলে দেখবেন ওই যে বলে না, শান্ত মাথা শয়তানের বাসা, এই হচ্ছে কথা। তো চলুন, এখানে গতকাল কেক আনা হয়েছিল, তিশানের জন্য রেখেছি। আর আমি তো খেতে পাচ্ছি না, আমার খেতেও ভালো লাগছে না জানেন, খাওয়া খুব কমে গেছে। আমার বাবা তাই বলছে এইরকম করলে শরীর খারাপ হয়ে বিছানায় পড়লে দেখার কিন্তু কেউ থাকবে না। আর ফ্রিজে জানেন টুকটাক অনেক কিছু পড়ে আছে। তো চলুন, এখন বাজে দুপুর একটা। আজকে রান্না বান্না বলতে আমি আজকে সেদ্ধ ভাত খাবো। এখানে শিম আলু সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে উচ্ছে আলু সিদ্ধ করেছি, ওগুলোকে সব কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মাখবো। আর এই যে আমার জন্য ভাত রেখেছি, ফ্রিজে খানিকটা ভাত আছে, যদি লাগে তো নিয়ে নেবো, না হলে এটাতেই আমার হয়ে যাবে। গরম গরম এরকম ভাতে ভাত খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর প্রত্যেক দিনই তো ওই পেঁয়াজ রসুন তরকারি তো খেয়েই যাচ্ছি, মাঝের মধ্যে এইরকম খাবার খেতে দেখবেন খুব সুন্দর লাগে। এদিকে একটা ডিমও পোচ করে নিয়েছি, ব্যাস হয়ে গেছে। চলুন এবারে খাওয়া দাওয়া শুরু করি। এখন বাজতে যায় প্রায় দেড়টার কাছাকাছি, তাড়াতাড়ি খেয়ে আর ব্ল্যাঙ্কেটের তলায় ঢুকে পড়বো, কি আর করবো।
এখন বাজে দুটো পাঁচ। খাওয়া দাওয়া এইসবে হলো। জামা কাপড়গুলো মিলে দিয়েছি, কিছুই কাচাকুচি করিনি, শুদ্ধ একটা নাইটি। মানে বাইরেটা পুরোই ফাঁকা বলতে গেলে। বাইরে ফাঁকা থাকলে আমার মন খুব খারাপ লাগে যে বাবা আজকে পুরো ফাঁকা ছিল, আমি জামা কাপড় কাচলাম না। আমার প্রতিদিন কেচে কেচে একটা অভ্যাস হয়ে গেছে, কিন্তু এখন ঘরের কোনো কাজ করতে ইচ্ছা করছে না, মানে গ্যাসটাও মুছতে ইচ্ছা করছে না, খালি ওই খেতে হবে ওই যা। আমার হাত কাঁপছে দেখুন। আর মা আসবে তিশানকে নিয়ে বিকেলবেলা, আর আজকে প্রমোটার টাকাটা দিতে আসবে, দেবে তো অ্যাকাউন্টে, তবুও ঘরে আসবে আর কি। তবে মনে হচ্ছে তন্ময় থাকবে না, ও আজকে ডোমজুড়ে যাবে। ও বললো আমি যদি নাও থাকি তুমি ঠিকঠাক চেক করবে অ্যাকাউন্টে ঢুকছে, আমারই অ্যাকাউন্টে ঢুকবে। আজকে দেখি পারলে বাড়িওয়ালা কাকিমাকে ওই ইয়েটা দিয়ে আসবো অ্যাডভান্সটা। কাল পরশু করে উঠে আবার আজকে তো বৃহস্পতিবার, তো আজকে আমি পুজো দিইনি, পুজো দিয়েছি, ঠাকুরকে খেতে দিয়েছি, কিন্তু ঘটপট কিচ্ছু পাতিনি, কারণ পেতে কি করবো, সেই তো কাল পরশু করে আমাকে আবার সেই ঠাকুরটা তুলতে হবে, ঘটের জল ফল সব ফেলেই দিতে হবে, ওই অবস্থায় তো আমি নিয়ে যেতে পারবো না। তো ওই বাড়িতে গিয়ে একেবারে ঘট পাতবো।
মানে কোনো রকম খাওয়া দাওয়া এই হচ্ছে আর কি। মানে আজকে যে আমি কীভাবে দিন কাটালাম আমি তো নিজেও জানি না। সকাল থেকে এক জায়গায় চুপ করে বসেই ছিলাম, খালি ভিডিওটা এডিট করে ভয়েস দিয়েছি, ব্যাস। তারপরে একটু টিভি দেখছিলাম, শুয়েই ছিলাম। ওই বেলার দিক করে উঠে ঘর দৌড়ে সব কাজ করেছি বারোটার সময় করে, তাও বারোটা না এগারোটা হবে। কালকে তাই তন্ময় আমাকে বলছে যে মা এখানে এত বছর থাকলো, মায়ের কোনো ব্যাপার না, মা একদম দিব্যি আছে, আর তুমি খালি ওই মন খারাপ করে মরছো আর কেঁদে মরছো। আমি বললাম আসলে আমি থাকি তো, ঘরদোরগুলো মিস্ত্রি দিয়ে সমস্ত কিছু আমি করিয়েছি, তো সেখানে কষ্টটা তো আমারই হবে বলুন না, ওরা তো সারাদিন থাকেই না। তো যাই হোক চলুন এখন একটু শুই, বিকেলবেলা কি হয় না হয় আপনাদের অবশ্যই জানাবো। আর অ্যাডভান্সটা দেখি যদি সময়ের মধ্যে হয়ে যায় তো মাকে নিয়ে দিয়ে চলে আসবো। ঘরটা এমনিও পরিষ্কার করতে হবে, রং করতে হবে না, জানেন রং পুরো ঠিকই আছে একদম।
বিকেল এখন সাড়ে পাঁচটা বাজে, শুয়েই ছিলাম, একটুখানি ঘুমিয়ে পড়েছি চারটের দিক করে। তো তাড়াতাড়ি উঠলাম, তার কারণটা হচ্ছে প্রমোটার আসবে, তাই ঘরটরগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি আর সন্ধেটাও দিয়ে নেবো। কি হবে না হবে খুব টেনশান হচ্ছে, মানে টাকা তো পাবো সেটা তো একটা আনন্দ, ঠিক আছে চলুন, কারণ একটা অ্যাসেট একটা যে হ্যাঁ ভবিষ্যতে আমাদের কিছু একটা হবে এই টাকাটা দিয়ে। আমার খারাপটা কিসে লাগছে বলুন তো, যাদের সাথে আমি বাইরে দাঁড়িয়ে গল্প করতাম, অনেক কথা শেয়ার করতাম, মানে কি বলবো পাড়া প্রতিবেশী আর কি, মানে তারা এরকম করলো, মানে প্রমোটারকে বলে বলে তুললো, মানে কিছু বলার নেই আমার আর। তো তাই আশেপাশের লোক তাই বলছে যে দেখো পয়সা মানে পয়সার জন্য না মানুষ সব কিছু করতে পারে জানো তো, মানে ওরা ভাবে কি যে এত কমে এইখানটা পেয়ে যাব, দোকান করব, ভালো রাস্তার উপরে দোকানটা ভালো চলবে, এই সব চিন্তা ভাবনা করে জানো সুপ্রিয়া। পয়সার জন্য মানুষ সমস্ত কিছু, এখন পয়সাই দুনিয়ায় সব কিছু। তো চলুন আজ হলো নেক্সট ডে, মানে শুক্রবার সন্ধেবেলা আমরা এসেছি আবার একটা ঘর দেখতে। টিনের ঘরটা আমাকে পুরো ডুবিয়ে দিয়েছে একদম, কারণ যখন প্রমোটার তো টাকা দিয়ে চলে গেছে আমাদেরকে, এবার অ্যাডভান্সটা দেবো বলে আমি যখন ফোন করেছি রাত্রি নটার সময় যে কাকিমা আমি পরের দিন সকালবেলা যাচ্ছি, হঠাৎ করে উনি বলছে তোমাকে একটা কথা না বলা হয়নি। আমি বলছি কেন বলুন? বলছে আমার ঘরে না বড় বড় গেছো ইঁদুর ঢোকে ওই টিনের ফাঁক দিয়ে। আমি বলছি আপনি আগে বললেন না? বলছে না আমার বলা হয়নি, তুমি নিলে নেবে না নিলে না নেবে। এবার আমি তো মানে প্রমোটার সাথে কথা বলে নিয়েছি, ঘর ঠিক হয়ে গেছে, কীরম অবস্থা ভাবুন। তো এইটা হচ্ছে আমার মায়ের বাড়ির কাছাকাছি একদম ঘর। তো মায়ের বাড়িতে সকালবেলা এসেছিলাম, কারণ ঘর তো কোথাও পাচ্ছিলাম না, পাচ্ছিলাম ওই পাঁচ হাজার ছ হাজার টাকা ভাড়া। তো লাস্টে ফাইনালি এই ঘরটাই ঠিক করেছি। এই যে এটা একটা হচ্ছে ছোট ঘর, দুখানা ঘর, পায়খানা বাথরুম, আর ওই যেটা দেখলেন ওখানটা রান্না করার জায়গা। আর এই যে আমার সোজাসুজি যে গেটটা দেখছেন ওটা একদম রাস্তায় বেরোনোর, এখানে দুখানা জানলা। এই ঘরটা খুবই বড়, একটা বড় ঘর একটা ছোট ঘর। আর এই হলো বাইরেটা, বাথরুম আছে।
তো মোটামুটি সবই একদম সেপারেট, কোনো অসুবিধা নেই। আর জামা কাপড় বললো ছাদে মিলতে হবে। এই যে এখানে বাথরুমে একটা কল আছে, কোমোট পায়খানা। তো যাই হোক চলুন এই ঘরটাই ফাইনাল করেছি, কারণ প্রোমোটার থেকে আমি টাকা নিয়ে নিয়েছি, ঠিক আছে।
সকালবেলা।
প্রোমোটার বাড়িতে এসেছিলো, একটু কথা কাটাকাটি হয়েছে, মানে পরে বলবো পরের ব্লগে। তো চলুন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।